আসসালামু আলাইকুম। হ্যাঁ, আশরাফ ভাই, হুমায়ুন ভাই, ও আপনি বলছেন যে আপনার এদিকে তো এমনি ইয়া ক্লিয়ার, সীমানা ক্লিয়ার, ওই যে পিলার দেখেন, পিলারের পরে এই দেখেন, পিলারের পরে আরও এই এতটুকু ক্লিয়ার মাথা, কিন্তু এখানে মাঝখানে এসে এই যে এই গোড়াটা এমনি মনে বুঝেন না, এই যে অল্প এই গোড়া ইয়ান রয়েছে, এই অল্প গোড়া ইয়ান বেশি সময় লাগতো না, ইয়ান হয়তো নইলে একদিন বা দুই দিনের খোরাক, কিন্তু ওইখানের ফ্যাট ইয়ে কমতেছে না কেন জানি না, এত এই মাঝখানে, মাঝখান বরাবর মাঝখানের এই ফ্যাটটা, এই দেখেন এই ফ্যাটটা, এই ওখান থেকে আরো জামাই, ওখান থেকে আরো স্লোপ করে লাইও, ওখান থেকে এত খাড়া নামিও, ওখান থেকে এত স্লোপ করে এই পিলার আর ওই পিলার টানাইলে ওখানে এত খাড়া করা লাগবে না তো, অতটুকু যাওয়া লাগবে না তো। ওই মাথায় তো ক্লিয়ার আছে, খালি এইটা, এইটা গোড়া, এইটা ফ্যাটটা ওখান থেকে আরো, হ্যাঁ, ওখানে ওই খাড়া থাকলে এটা আবার বৃষ্টির সাথে সাথে সব ভাঙ্গি পড়বো।
ওদিকে তো আরেকটু স্লোপ রাখি দিয়েন।